এক ঘন্টা ধরে কিচেনে আমি ডাকতেছি, সোনা তেল পুড়ে যাচ্ছে, তেল পুড়ে যাচ্ছে, পেঁয়াজ কেটে নিয়ে আসো। এই তার নমুনা।
শোনা, তুমি জানো না অনলাইনে যে এক টুকা দিয়ে দেখেছে পেঁয়াজ কাটা হয়ে যায়?
কি? সেটা হলো অনলাইনে, এটা কি বাস্তবে হয়? তোমার মনে হয় এটা বাস্তবে হয়?
আরে শোনা, এটা বাস্তব হয়, আমি তোমাকে 2 মিনিটে দেখাইতাছি।
দুই পড়ি 100 ঘন্টা শেষ হয়ে যাইব, তাও এসব পেঁয়াজ কাটা হইব না। ধরো এর দাঁত আছে, দাঁত গুলো দিয়ে কেটে দাও। আমি বলতেছি সোনা পেঁয়াজ নিয়ে আসো, তেল পুড়ে যাচ্ছে, পেঁয়াজ নিয়ে আসো, তেল পুড়ে যাচ্ছে। তুমি কি কানে শোনো নাই?
আমি তো টোকা দিয়ে কাটতে আসছি।
তোমার কি মনে হয় সত্যি টোকা দিয়ে কাটা যায়?
অবশ্যই যা, নাহলে অনলাইনে কিভাবে তৈরি করে?
তো চাক্কু মানুষের তৈরি করতো না, চাক্কু লোকেরা তৈরি করতো না, উঠতে বসতে মানুষের চাক্কু দিয়ে কাটাকাটি করতো না, টোকা দিতে আর হয়ে যেত।
আরে এটা নতুন পদ্ধতি বাই করছে অনলাইনে।
নতুন পদ্ধতি আমি তোমার টোকা দিয়ে দেখি তুমি দুই ভাগ হওনি।
আমাকে যদি ভাগ করো তাহলে আমাকে কোথায় পাইবা তুমি?
তোমার আমার পাওয়ার দরকার নেই, আমি কিচেন আছি, তাড়াতাড়ি নিয়ে আসো।
আমাকে যেইভাবে হোক টোকা দিয়ে এটা আমাকে কাটতেই হবে, কাটতেই হবে। ওরা যদি অনলাইনে আলাদা পারে, আমি পারবো না কেন? এবার আমি অবশ্যই পারবো। ইস, এত ঘন্টা হয়ে গেছে, কাটা যায় না কেন রে ভাই? তাহলে কি আমার বোর কথাই সত্যি? অনলাইনে কি সব মিথ্যা চলে? পিয়া,
কি হয়েছে? পেঁয়াজ কাটা হয়েছে?
তুমি এখন থেকে যা বলবে সব তোমার কথা মেনে চলবো।
আমি কি বলবো আর আমার কথা মেনে চলবা? পেঁয়াজ কাটতে পারো না আবার আমার কথা মেনে চলবা, মানে এটা কি?
শোনা, পেঁয়াজ তো কাটা হইলেই না। এখন তুমি এক কাজ করো, তুমি কষ্ট করে একটু পেঁয়াজটা কেটে নাও, রান্না বান্না করো, আমি যাইয়া অনলাইনে থেকে আরো ভালো করে শিখে নিতেছি।
অনলাইনে তোর মাথাটা খাইছে, সারাদিন মোবাইল আর মোবাইল, আর দেখবা মোবাইল।
মুখ শোনা, ওটা তো আমার শিখতে হইব। তুমি রান্না করো, আমি যাই।
কোথায় যাবে? তুমি রান্না করো, তার সাথে আমি যাই বাচ্চাদেরকে খাওয়াই, সংসারে অন্যান্য কাজ করি, তাও দেখা যায় কাজে আসবে। আর তোমার মোবাইলে কি কোন কাজ আসে আমাকে বলো, কোন কাজ আসে?
অনেক শিক্ষণীয় ভিডিও আছে, এগুলো শিখলে তুমি লোকে দেখে কাজ হয়ে যাবো।
আমি টোকা দেই, তুমি কাটা যাও কিনা সেটা আমি চিন্তা করি, আমি সেটা শিখবো।
আমার আরে মানুষ কাটা যায় না তো, ওই যে পেঁয়াজ মরিচ কাঁচা মরিচ এগুলো কাটা যায়।
এগুলা তো এই 2-3 ঘন্টা ধরে তো চেষ্টা করছো, পারছো তুমি?
আমার মনে হয় আমি সম্পূর্ণ শিখা হয় নাই, আমি ভালো মতো দেখলে মনে শিখা হয়ে যাবে।
তোমার কি মনে হয় ওটা কি সত্যি কথা না মিথ্যে কথা?
আমার তোমার সত্যি না হলে
সত্যি? তো আজকে থেকে তুমি বাসায় যত কাজ আছে সব কাজ করো, তারপরে সত্যি আর মিথ্যে আমি যাচাই করবো।
শোনা, আমি শিখাই, আমি যাই শিখাই, তুমি থাকো।
থাকো,
মারে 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 মারে।
যত কাজ আছে কিচেনে সব কাজ করো, সব কাজ করো, সব কাজ করো। আজকে থেকে তোমার কিচেন ছাড়া আর কোনো গতি নেই। তোমার মাথা থেকে অনলাইন পাগলামি বের করতে হবে।
পিয়ারে, তোমার কথাই শুনবো, আমি আর মোবাইল দেখবো না। তুমি আমার একটু ভিতরে বের করো, আমি পারবো না রান্না বান্না করতে। পিয়ারে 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 পিয়ারে, তুমি ছাড়া আমার নাই কেউ রে।
আমি বলছি না, তুমি সত্যি পাগল হয়ে গেছো, সত্যি পাগল হয়ে গেছো। রান্না বান্না যা আছে সব করো, না হইলে গান বাজনা কার থেকে শিখছো?
আমার চোখগুলা ফাটায় ফেলছে, কত ডাঙ্গু মহিলা, আমি যেন মোবাইল না দেখতে পারি, চোখটা ফাটায় ফেলছে।